দর্শক, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম অঙ্গরাজ্য মিশিগানের মেট্রো লেক পার্ক। এই পার্কটি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, যে পার্কটি সামার সিজন আসলেই প্রচুর মানুষ এখানে এসে সমাগম ঘটে। কারণ পার্কটি এখানে সামার সিজনে অনেকে বনভোজন করেন, পারিবারিকভাবে, সমষ্টিগতভাবে, বিভিন্ন কমিউনিটির মাধ্যমে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে তারা এখানে এই জায়গাটিতে তারা এসে আপনার পিকনিক করে, মানে বনভোজন করে। কারণ একটা মাত্র কারণ, এই জায়গাটি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। এবং যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল লেক আছে, লেকের চতুর্দিকে অপর পাশে কিন্তু বাড়ি ঘর আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট স্পিড বোট, যে স্পিড বোটগুলা এখানে লেকের মধ্যখানে আছে। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বোট দিয়ে, ছোট বোট দিয়ে আপনার এখানে আনন্দ করছে, নারী পুরুষরা আনন্দ করছে। এখানে শুধু বাংলাদেশি প্রবাসীরা আসে তা শুধু নয়, এখানে বিদেশিরা এখানে এসে তারা তাদের সময় কাটান সামার সিজন আসলে। কারণ যখন উইন্টার সিজন থাকে তখন কিন্তু প্রচুর ঠান্ডা অনুভব হয়, যে কারণে মানুষ ঘর থেকে বের হতে পারে না। তা এখন এখানে আপনি দেখেন, এখানে কিন্তু পার্কে কিন্তু অসংখ্য এখন বনভোজন হচ্ছে, বনভোজন হচ্ছে এখানে, বিশেষ করে বাঙালি সংগঠনের পক্ষ থেকে বনভোজন হচ্ছে। এবং এই প্রচুর এইদিকে দেখেন, এইদিকেও কিন্তু অনেকে পারিবারিকভাবে বিচ্ছিন্নভাবে তারা বনভোজন পালন করছে।
সো ফার আমাদের অনেক গেস্ট আসছে এবং সবাই অনেক বেশি এনজয় করতেছে, আমরাও অনেক বেশি এনজয় করতেছি। আমাদের একটু পরেই বিভিন্ন খেলা শুরু হবে, পুরুষদের খেলা, মহিলাদের খেলা এবং বাচ্চাদের খেলা। সবার জন্য অনেক প্রাইজ আছে যা আপনাদেরকে পরে দেখানো হবে। যারা এই বছর আসেন নাই, নেক্সট ইয়ার আসবেন।
তা আমরা আসলে এই যে চিত্রটা একটা লেকের পারে, আমেরিকার সরকার এমনভাবে সিস্টেম করে রেখেছে, মিশিগানের রাজ্য সরকার হোক আর গভর্নরই হোক আর আমেরিকার মূল প্রশাসনই হোক, তারা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে এখানে তারা মানে একটা সুন্দর একটা রুলস তৈরি করে রাখছে যাতে মানুষ উপভোগ করতে পারে। আপনারা দেখছেন আমার পিছনে একটি যা এখানে মাঝারি ধরনের একটা স্পিড বোট যাচ্ছে। এই স্পিড বোটটি দিয়ে আসলে কিন্তু তারা আনন্দ করছে। তাদেরকে দেখালে বোঝা যায়, আপনারা দেখেন কত সুন্দর তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবং এই যে স্পিড বোটগুলো আসছে প্রতিনিয়ত, এই যে এখন কিন্তু এই মুহূর্তে বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, এবং একটা সুন্দর একটা বাতাসের মধ্যে, হিমেল বাতাসের মধ্যে কিন্তু আমরা এইখানে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লেকটা দেখেন ভালো করে, দেখেন যে কত সুন্দর এখানে স্পিড বোট আসা যাওয়া করছে। অনেকে কিন্তু স্পিড বোটে উঠে তারা কিন্তু এই লেকটা, পুরো লেকটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে লেক, এই লেকটাতে কিন্তু তারা ঘুরে বেড়াতে পারবে। প্রতিনিয়ত মার্কিন পতাকা দিয়ে অথবা মার্কিন পতাকার পাশাপাশি আপনি বাংলাদেশের পতাকা রাখেন, রেখে আপনি বাংলাদেশকে ঊর্ধ্বে তুলে ধরেন। আমাদের বাংলাদেশ আমাদের গর্ব, বাংলাদেশের জাতীয় পতাকা লাল সবুজের পতাকা আমাদের গর্ব। সেই হিসাবে বাংলাদেশের মানুষ কিন্তু এখানে এসে আপনারা এই পর্যটন কেন্দ্রে বা এই লেকে এসে আপনারা তৃপ্তি পেতে পারেন। আপনারা দেখেন আরেকটা যাচ্ছে, স্পিড বোট যাচ্ছে।
হাই।
হ্যালো, তারা কিন্তু এই যে মার্কিন পতাকা, আমেরিকার ফ্ল্যাগ নিয়ে তারা এখানে তারা ঘুরে বেড়াচ্ছে। আপনারা ভালো করে দেখেন কত সুন্দর। আমার পিছনে যে দৃশ্যটা, এই দৃশ্যটা অত্যন্ত একটা অপরূপ সৌন্দর্য ঘেরা এই দৃশ্য। আমি আপনাদেরকে দীর্ঘক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব না। আমি শুধু দেখাচ্ছি অল্প একটা জায়গা, এই পার্কের সাথে জড়িত অল্প জায়গাটি আমি দেখাচ্ছি মূলত। যাই হোক, আমি যারা প্রবাস জীবনে আসছেন, এখানে আমেরিকাতে বসবাস করেন বিভিন্ন অঙ্গরাজ্য মিশিগান সহ, এমনকি যারা ভ্রমণ ভিসা আসবেন, যারা ভিজিটে মানে ভ্রমণ ভিসা ভিজিটে আসবেন, অথবা যারা ফ্যামিলি ভিসা আসবেন, বা যারা স্টুডেন্ট হিসেবে আসবেন, আপনারা মিশিগানের এইসব সৌন্দর্যমণ্ডিত স্থান বলুন আর বিভিন্ন অঙ্গরাজ্যের যে সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো আছে সেখানে এসেও আপনারা আপনাদের যে অবসর সময়ে আপনারা সময় কাটাতে পারেন। আমি আপনাদের কাছে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও রেকর্ডিং লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। রফিকুল হাসান চৌধুরী তুহিন, মিশিগান।